জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
শতাংশ বকেয়া দিয়ে অবিলম্বে প্রদান করতে হবে। ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে লড়াই চল
বছরে দুইবার করে ডিএ প্রদানের দাবিতে পুনরায় করার দাবিতে এই গণঅবস্থানে দলে দলে যোগ দিন, ইনকিলাব জিন্দাবাদ।
যোগ দিন, যোগ দিন।
সরকারকে বকেয়া ডিএ প্রদানের দাবিতে এই গণঅবস্থান চলছেই চলবে।
চলছে।
কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমাদের সর্বভারতীয় আমাদের যে All India State Government Employees ফেডারেশনের তার ন্যাশনাল এক্সিকিউটিভ কমিটির মিটিং গেছে গত তেরো চোদ্দোই আগস্ট। সেখান থেকে সিদ্ধান্ত হয় সারা ভারতবর্ষের মধ্যে যারা শিক্ষক কর্মচারী, অনিয়মিত কর্মচারী, যে সমস্ত মানে দাবিগুলো আছে, যেভাবে কেন্দ্রীয় সরকার দাবিগুলো সম্পর্কে অনীহা প্রকাশ করছে, আমাদের এনপিএস এবং শিক্ষা বিল দুই হাজার বিশ, এই দুইটা জ্বলন্ত সমস্যা আমাদের সামনে। আমরা বিভিন্নভাবে আন্দোলন কর্মসূচি নিয়েছি, সরকারের কোনো নড়ছে না। সেই কারণে আমরা এই দশটি দাবি নিয়ে সারা ভারতবর্ষে ছাব্বিশ তারিখ সারা ভারতবর্ষে আমাদের ডিমান্ডে ছিল। ত্রিপুরা রাজ্যে আমরা সেই ডিমান্ডটা আমরা বলেছি সানডে দেখে করব, সেটা আমরা আজকে সানডে রবিবার আমরা সেই ডিমান্ডটা পালন করছি। গণধর্নার মাধ্যমে আমরা জানান দিতে চাই ভারত সরকারকে যে আমাদের যে সমস্যাবলী আছে এই সমস্যাগুলোর সমাধানের একটা ভূমিকা নেওয়ার জন্য। পাশাপাশি ত্রিপুরা রাজ্যে আমাদের কতগুলো সমস্যা আছে, যে দেখা যাবে কেন্দ্রীয় সমস্যা এবং রাজ্য সমস্যা একই আছে। এছাড়াও কতগুলো রাজ্য সরকারের কাছে আমাদের কতগুলো সমস্যা নিয়ে আমাদের দাবি রাখা হয়েছে, সেই দাবিগুলো আজকে এখানে স্লোগানে, গানে এবং বক্তৃতা আমরা তুলে ধরব এবং সরকারের কাছে আমরা দাবি রাখবো অনতি বিলম্বে আমাদের ডিএ সমস্যা আছে, নিউ পেনশন যে স্কিমটা, সেই স্কিমটা এখানে চালু করা হয়েছে। শিক্ষা বিল দুই হাজার বিশ, বিদ্যাজ্যোতি আপনারা দেখেছেন।